আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি এখন আছি উল্লাপাড়া উপজেলার কয়রা ইউনিয়নের নগর কয়রা কবরস্থানে। এখন এই কবরস্থানে 7টা কঙ্কাল চুরি হয়েছে। বিশ্বাস করতে পারেন? বিস্ময়ে হতবাক হয়ে যেতে হয়। বেদনায় বিদগ্ধ একটি ব্যাপার, হৃদয় বিদারক একটা দৃশ্য যে কবর থেকে কবর চুরি হয়ে গেছে, মানে কঙ্কাল চুরি হয়ে গেছে। এই যে দেখুন, এই যে এই কবরটার দিকে যদি আমরা একটু দেখি, এই যে এই কবরটা, এই কবরটাও এইখান থেকেও কঙ্কাল চুরি হয়ে গেছে। তো এই পাশ দিয়ে কবরের ওই যে নেট কেটেছে, নেট কেটে ঢুকেছে এবং এই যে এইখান দিয়ে দেখেন, এই যে নেট কাটা এবং নেট কেটে কবর খুঁড়ে কঙ্কাল চুরি করার পর আবার নতুন মাটি দিয়ে কবর ঢেকে দিয়েছে। এবং এই কবরটাই শুধু নয়, এদিকে আপনারা যদি একটু দেখেন যে এই যে এই কবরটা দেখেন, এইখানে একটা কবর, এই যে এটা দেখেন, আবার এই কবরটা থেকেও, এই কবরটা থেকেও কঙ্কাল চুরি হওয়ার পর আবার মাটি দিয়ে তারা ঢেকে দিয়ে গেছে। তো আমরা যদি একটু এক ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো, যে ভাইটার বাবার কঙ্কাল চুরি হয়ে গেছে। ভাই, একটু যদি আপনি এদিকে আসেন। সম্মানিত দর্শক, এই যে আমার এই ভাইটি, তার বাবার কবর থেকে কঙ্কাল চুরি হয়ে গেছে। এটা কি ভাবতে পারেন? সন্তান দেখছে তার বাবার কবরটাও নিরাপদ নয়। আমরা কেমন বাংলাদেশে বসবাস করছি যে আমার বাবার কঙ্কালটা পর্যন্ত কবরে নিরাপদ নয়। আচ্ছা ভাই, আপনি যদি একটু ঘটনাটা আপনি একটু বললে ভালো হয়।
ঘটনা, আমরা এখানে তিন গ্রামের লোকই প্রত্যেক শুক্রবারে ফজর নামাজ পড়ে কবর জিয়ারত করা হয়। আজকে কবর জিয়ারত করার সময় এখানে এসে দেখি যে কবর, এই কবরগুলি হইলো মানে খোদা, খুদে রাখছে,
মানে কবরগুলো খোঁড়া অবস্থায় আছে।
হ্যাঁ, খোঁড়া অবস্থায় আছে, খোঁড়া অবস্থায় আছে।
আচ্ছা,
তারপরে সারাদিন এটা সরিয়ে গেল, সারাদিন অনেক লোকজন আসলো, হাজার হাজার লোক দেখতেছে। তারপরে এই নামাজের আগে একদল লোক, মানে সবারই কৌতূহল যে খবর খোঁড়া দেখি, হাড় গোড় কঙ্কাল টঙ্কাল আছে কিনা একটু দেখা দরকার, বোঝা দরকার। অনেক লোক মিলে যে এই কবরটা আমরা চেক করছি, হ্যাঁ এই কবরটা চেক করছি, এই কবরে কোনো কঙ্কাল নাই।
এই কবরটা, জি জি জি, আচ্ছা আচ্ছা,
তাতে আমরা সবাই ধারণা করছি যে 7টা কবর চুরি হয়েছে, কোনোটাতে কঙ্কাল নাই।
এরপরে আপনারা,
আর আমার বাবারটা তো কঙ্কাল নাই।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক, দেখুন, আমরা বহু ধরনের চুরির কথা শুনি। আমরা কিন্তু জানি যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখলদারি, গুম, খুন, কত ধরনের অপরাধের কথা শুনি, কিন্তু বিস্ময়ে হতবাক হয়ে যেতে হয় যে কবর থেকে কঙ্কালটা পর্যন্ত আর নিরাপদ নয়। আমাদের মানবতা নামতে নামতে আমরা কতটা নিচে নেমে গেছি, কতটা মনুষ্যত্বহীন হয়ে গেছি। আমরা তো আসলে কি বলবো যে যারা এমন নিকৃষ্ট ঘৃণ্য কাজ করতে পারে তারা তো পশুর চাইতেও নিকৃষ্ট, জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। আমি যদি আমার এই যে এই গ্রামেরই একজন তরুণ, তার সাথে একটু কথা বলবো। ভাই, আপনি যদি বলেন এই যে কবর থেকে কঙ্কাল চুরি হয়ে গেল, একেবারে পশুর চেয়েও নিকৃষ্ট জানোয়ারেরা, এ ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে মানে কি বলবো, এটা বলার কোনো ভাষা নাই। মানুষ কতটা নিচে নামলে যে কবর থেকে লাশ খুঁড়ে নিয়ে যেতে পারে, এটা মানুষের মানে বলার কি বলবার, এটা একটা জঘন্য এবং পাপাচার একটা কাজ। মানুষ নিচে নামলে, মানুষ চুরি করলে সেটা চোর চুরি করে, ডাকাতি করে, চাঁদাবাজি করে, কিন্তু কবরস্থানে এসে যে তারা এই ধরনের ন্যক্কারজনক কাজ করে, এটা আমার কাছে এটা মেনে নেওয়ার মতো না এবং জাতির কাছেই এটা কোনোভাবেই মেনে নেওয়া উচিত নয় বলে আমি মনে করি।
সম্মানিত দর্শক, আমি তারে কবরের মাটি খুঁড়ে ভেতরের কঙ্কাল নিয়ে চলে যেতে পারে, এদেরকে দ্রুত আইনের আওতায় আনা উচিত, দ্রুত আইনের আওতায় আনা উচিত। আর এই কবরস্থান থেকে আমার কাছে যেটা মনে হচ্ছে যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, রাজনীতিবিদ যে যাই হতে চাই না কেন, সবার আগে আমাদের দরকার হলো মানুষ হওয়া। আমাদের মানুষ হওয়া বড় দরকার। আর মানুষ হতে হলে সবচেয়ে বেশি দরকার হলো আল্লাহ তাআলাকে ভয় করে চলা, তাকওয়া ভীতি জীবন যাপন করা, তাহলে আমরা মানুষ হতে পারবো। আমাদের মানুষ হওয়া বড় দরকার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।